কেন পাঠালে আমায়, বলো আল্লাহ দয়াময়, কেন পাঠালে আমায়, বলো আল্লাহ দয়াময়। নিঠুর দুনিয়ায় কালো যেতাই আমি সদাই জ্বলে যাত নাই, কালো যেতাই আমি সদাই জ্বলে যাত নাই। কালো মেয়ে আল্লাহর কাছে ফেরত করছে, আল্লাহ গো তুমি আমাকে কেন দুনিয়াকে পাঠালে, আমি আজ কালো বলে সবার কাছে লাঞ্ছিত বঞ্চিত। তাই বলছে, পাশের বাড়ির সখিনা রূপসী তাই বিয়ের বেলা ওজোর লাগে না, আমি দুঃখী জামিলা বিয়ের সময় আমার বেলা কত ঝামেলা। ছেলের পিতা এসে কয় এক লাখ টাকা আমার চাই, খাটাল মারি দিতে হয়, এগুলি চাওয়ার নয়, আল্লাহ শোকেশ চাই, কালার টিভি ফ্রিজ দামি দিও মোর বেহাই, কালার টিভি ফ্রিজ দামি দিও মোর বেহাই। কেন পাঠালে আমায়, বলো আল্লাহ দয়াময়, কেন পাঠালে আমায়, বলো আল্লাহ দয়াময়। নিঠুর দুনিয়ায় কালো যেতাই আমি সদাই জ্বলে যাত নাই। সেই কালো মেয়ের পিতাকে বলছে ছেলের পিতা, বলে কালো মেয়ের পিতা মেয়ের কানে ছেলের হাতে দেওয়া ভাই দরকার, শোনো বে হাইয়া পারলে তুমি দিতে পারো সরু সোনার হার। এই ফর্দ শুনে মেয়ের পিতার অশ্রু ঝরে যায়, এই বেদনা সহা যায় না কত নারীরা কঠোর জামানায়। গলায় দড়ি কত নারী জীবন দিয়ে দেয়, গলায় দড়ি কত নারী জীবন দিয়ে দেয়। কেন পাঠালে আমায় বলো আল্লাহ দয়াময়, কেন পাঠালে আমায় বলো আল্লাহ দয়াময়। নিঠুর দুনিয়ায় কালো যেতাই আমি সদাই জ্বলে যাত নাই, কালো যেতাই আমি সদাই জ্বলে যাত নাই। আল্লাহ পাক বলছেন যে আমি পণ নেওয়াকে হারাম করেছি, দেওয়াকে হারাম করেছি, আর যে কালো দেখে তোমরা সবথেকে বেশি ঘৃণা করো সেই কালোকে আমি বেশি মর্যাদা দিয়েছি। তাই লিখছে, ছিলে মায়ের জঠরে এক কালো কুঠিরে, ছিলে মায়ের জঠরে এক কালো কুঠিরে, আলো বাতাস নাই। দশ মাস দশ দিন ছিলে কালো আধার দুনিয়ায়, দশ মাস দশ দিন ছিলে কালো আধার দুনিয়ায়। কালো চোখের তারা কৃষি কালো নিশি কালো নূর কালোয় ঘেরা, কালোয় কামলি আছে বেশ, চাই না প্রিয়া সাদা তোমার হোক কেশ। কালো রাত না হইতো যদি তুমি বাঁচতে কি ধরায়, কালো রাত না হইতো যদি তুমি বাঁচতে কি ধরায়। কালোই জীবন পাই, কালো চাদর আজও ঢাকা খোদার কাবায়, কালো চাদর আজও ঢাকা খোদার কাবায়। কেন পাঠালে আমায় বলো আল্লাহ দয়াময়, কেন পাঠালে আমায় বলো আল্লাহ দয়াময়, নিঠুর দুনিয়ায় কালো যেতাই আমি সদাই জ্বলে যাত নাই, কালো যেতাই আমি সদাই জ্বলে যাত নাই। হযরত বেলাল গায়ের রং ছিল কালো, জবান ছিল তোতলা, সেই নিয়ে লিখছে, কালোর কালো রে বেলাল, যে বেলাল না হাকলে আজান হতো না সকাল। কালোর কালো রে বেলাল, যে বেলাল না হাকলে আজান হতো না সকাল। বিচারে বলবে দয়াময়, বেলাল আজান হেকে উম্মত সকলকে ডাকো না হে তাই। কালোই কোরআন যে লেখা, কালোই জমজম যে রাখা, কালো জান্নাতেরি গায়, কালো মক্কা মদিনায়, কালো সারা দুনিয়ায়, কালো রুহে রাখা আছে তোমার সিনায়, কালো রুহে রাখা আছে তোমার সিনায়। কেন পাঠালে আমায় বলো আল্লাহ দয়াময়, কেন পাঠালে আমায় বলো আল্লাহ দয়াময়, নিঠুর দুনিয়ায় কালো যেতাই আমি সদাই জ্বলে যাত নাই। আমাদের বাড়িতে অনেক মায়ের আছেন কালো, অনেক বোন আছে কালো। তো সেই কালোকে উদ্দেশ্য করে আমার সাহেব শেষ সন্ধ্যায় কি লিখছে শুনবেন। এমডি সামাদুল শোন, কালো গরুর দুধের গুণ বলে কতজন। এমডি সামাদুল শোন, কালো গরুর দুধের গুণ বলে কতজন। এমডি সামাদুল শোন, কালো নারীর মধুর জবান পাগল করে মন। কালো রাতের তাহাজাত কালোয় রয়েছে কুদরাত, কালো রাতের তাহাজাত কালোয় রয়েছে কুদরাত। আল্লাহ দয়াময় থাকে পর্দা তুলে কালো রাতে দোয়া কবুল হয়, থাকে পর্দা তুলে কালো রাতে দোয়া কবুল হয়। কেন পাঠালে আমায় বলো আল্লাহ দয়াময়, কেন পাঠালে আমায় বলো আল্লাহ দয়াময়। নিঠুর দুনিয়ায় কালো যেতাই আমি সদাই জ্বলে যাত নাই, কালো যেতাই আমি সদাই জ্বলে যাত না।